বিপদের সময় দোয়া করা অনেক ফজিলতপূর্ণ ইবাদত। যখন চারপাশে অন্ধকার নেমে আসে, সব রাস্তা বন্ধ হয়ে যায়, তখন হৃদয় স্বাভাবিকভাবেই সেই মহান সত্তার দিকে ফিরে যায়, যিনি একমাত্র শুনতে পান আমাদের নীরব আর্তনাদ, কাউকে না বলা কষ্টগুলো। দোয়া তখন শুধু কিছু উচ্চারিত শব্দ থাকে না, বরং হয়ে ওঠে বুকের ভেতর জমে থাকা কান্নার স্রোত, অশ্রুর ভাষা আর আশ্রয় চাওয়ার এক অনন্য মুহূর্ত। মানুষের জীবন সুখ দুঃখ উভয়টি রয়েছে। সুখের সময় আমরা হয়তো ভুলে যাই, ভুলে যাই কার কৃপায় এই সুখ আমাদের ঘরে এসেছে। কিন্তু দুঃখের সময়, বিশেষ করে যখন কেউ হাত বাড়িয়ে ধরার মতো থাকে না, তখন মনে হয় আল্লাহ ছাড়া আর কেউ নেই আমাদের পাশে। তখনকার দোয়া হয় সবচেয়ে আন্তরিক, সবচেয়ে নির্মল। এমনকি যারা খুব একটা ইবাদতে মনোযোগী নয়, তারাও বিপদের সময় মাথা নত করে বলেন, হে আল্লাহ, তুমি বাঁচাও। আসলে দোয়া শুধু বিপদের সময় নয়, সব সময়ই আল্লাহর সাথে সম্পর্কের সেতু বন্ধন। কিন্তু বিপদের সময় এ দোয়া আরও গভীর হয়ে ওঠে, কারণ তখন মানুষ নিজের অসহায়ত্ব পুরোপুরি উপলব্ধি করে, বুঝতে পারে আসলে সে কত ক্ষুদ্র আর আল্লাহ কত মহাশক্তিশালী। এই অনুভূতি মানুষকে বিনয়ী করে, ভেতরের অহংকার ভেঙে দেয় আর হৃদয়কে নরম করে। দোয়া তখন শুধু মুক্তির উপায় নয়, বরং আত্মাকে পরিশুদ্ধ করান এক মধুর উপলক্ষ। বিপদ থেকে মুক্তি পাবে কি না সেটা আল্লাহর ইচ্ছা, কিন্তু দোয়ার সময় যে শান্তি, যে স্বস্তি, তা যে কোনো মানুষকেই এক অদ্ভুত ভরসা দিয়ে যায়। তাই বলা যায়, বিপদের সময় দোয়া মানুষকে শুধু আল্লাহর কাছে নয়, নিজের কাছেও কাছে নিয়ে যায়। সে উপলব্ধি করে আসল শক্তি, আসল ভরসা, আসল সান্ত্বনা কেবল এক আল্লাহর কাছেই। আর এই উপলব্ধি তাকে বিপদের আধার পেরিয়ে আলো দেখার সাহস যোগায়। সাহাবি হজরত আবুজার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ফজরের নামাজের পর দুই পা ভাঁজ অবস্থায় কারো সঙ্গে কথা বলার পূর্বে দশ বার এই দোয়াটি বলবে, তার আমলনামায় দশটি নেকি লেখা হয়, দশটি গুনাহ মাফ করা হয় এবং দশ গুণ মর্যাদা বৃদ্ধি করা হয়। সে ওই দিন সব রকমের বিপদ থেকে মুক্ত থাকবে, শয়তানের ধোকা থেকে তাকে পাহারা দেওয়া হবে এবং ওই দিন শিরক ছাড়া অন্য কোনো গুনাহ তাকে ক্ষতিগ্রস্ত করতে পারবে না। দোয়াটি হল, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ইউহয়ু ওয়া ইউমীতু ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কদির। অর্থ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই, সার্বভৌমত্ব তারই, সব প্রশংসা তারই জন্য। তিনি জীবন ও মৃত্যু দান করেন আর তিনি সব কিছুর ওপর ক্ষমতাবান। সুনানে তিরমিজি।
বিপদের সময় দোয়া করা মুমিনের সবচেয়ে বড় শক্তি, কারণ আল্লাহ নিজেই বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের দোয়া কবুল করব, সূরা গাফির চল্লিশ ষাট। আর আবার বলেছেন, তিনি তো সেই যিনি বিপদগ্রস্তের ডাকের সময় সাড়া দেন এবং অকল্যাণ দূর করে দেন, সূরা নামল সাতাশ বাষট্টি। আর বান্দা যখন গোপনে বা প্রকাশ্যে আহ্বান করে, তখন আল্লাহ তাকে বিপদ থেকে উদ্ধার করেন, সূরা আনাম ছয় তেষট্টি চৌষট্টি। এমনকি তিনি ঘোষণা দিয়েছেন, আমি নিকটে আছি, যে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিই, সূরা বাকারা দুই একশো ছিয়াশি। হাদিসেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ইবাদতের মূল, আবু দাউদ, তিরমিজি। দোয়া মুমিনের অস্ত্র, তিরমিজি। আর বান্দার দোয়া আল্লাহ কবুল করেন যতক্ষণ না সে তাড়াহুড়ো করে, সহি মুসলিম। তিনি আরও বলেছেন, তোমরা দোয়া করো আর বিশ্বাস রেখো যে তা কবুল হবে, বুখারী ও মুসলিম। এবং বিপদ নেমে আসার আগে দোয়া করা বিপদ দূর করে, তিরমিজি। তাই কোরআন ও হাদিস থেকে স্পষ্ট হয়, বিপদের সময় আন্তরিক দোয়া শুধু বিপদই দূর করে না, বরং বান্দাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায়। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুক, আমিন।